যে এমন বাংলাদেশ আমরা করতে চাচ্ছি যেটা আমরা এক পরিবার এটি হলো মূল জিনিস এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা বিভেদ করা এটার কোনো প্রশ্ন আসে না আমরা বাংলাদেশের মানুষ বাংলাদেশ এটি আমরা নিশ্চিত করতে চাই আমাদের যে গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা সেখানে আমরা বিবেচিত মুসলমান হিসেবে নয় হিন্দু হিসাবে নয় বৌদ্ধ হিসাবে নয় মানুষ হিসেবে। আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক সমস্ত সমস্যার গড়া হলো আমরা যত প্রাতিষ্ঠানিক এগুলো করেছি সব কিছু পচে গেছে এই কারণে এই গোল গোলমালগুলো হইতেছে কাজে আমরা ওই প্রাতিষ্ঠানিক আয়োজনগুলোকে ঠিক করতে হবে যে ন্যায় বিচার ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমার বলেন আমি কি দেখতেছি এটা কোন ধর্মের কোন জাতের কি এটা বলা আছে আইনে বলা আছে আপনার বিচার এই সম্প্রদায় হলে ওইখানে ওই আদালতে যায় ওই সম্প্রদায় হলে ওই আদালতে আইন একটা একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার সাধ্য আছে সেখানে বিভাগ করে যে এরকম একটা ওরকম একটা এটা হতে পারে না তা আমরা সেইখান থেকে এটা এমন রোগ মূলে যেতে হবে আপনারা যদি বলেন যে আমাদেরকে এইভাবে সংখ্যালঘু হিসেবে প্রতিষ্ঠা এইটা হলো যে মূল সমস্যার থেকে আমরা দূরে সরে যাচ্ছি আমাদেরকে বলতে হবে আমাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হতে সেটা পেলে আমাদের বাক্সাধীনতা প্রতিষ্ঠিত করতে হবে যেগুলো আছে এগুলো করে আমরা নতুন কিছু কিছু আমাদের হিউম্যান রাইটস প্রতিষ্ঠা করতে আমি মানবিক অধিকার প্রতিষ্ঠিত করবেন আমরা এটি হলো আমাদের মূল লক্ষ্য আপনারা যদি টেনে টেনে নিয়ে আসেন আমি অমুক আমি তমুক আমি এটা আবার পুরানো খেলায় চলে গেলেন এটা আপনাদের ওই স্বীকার করার জন্য যারা বসে আছে তারা এগুলো স্বীকার করবে আপনারা বলেন যে আমি মানুষ আমি বাংলাদেশের মানুষ আমার সাংবিধানিক অধিকারেই আমাকে দিতে হবে সব সরকারের কাছে এটাই যেবেন আর কিছু দিয়ে না করা আমরা আমার সঙ্গে অনেকের পরিচয় আছে আজকে নতুন পরিচয় না আমার কাজকে দেখেননি আপনারা আমরা যখন শুরু করি আমাদের কাজ এই মাইক গ্রামীণ ব্যাংকের কাজ আমরা গরিব মেয়েদের মেয়ের কাজ শুরু করেছি এবং কেউ বলছে না মেয়েদের মুসলমান মেয়ে যাওয়া যাবে না আমি ভাই যে ধর্মেরই হোক তার টাকার দরকার আছে তারা টাকা দিলে সে দুইটা মুরগি কিনবে ডিম পারবে দুটা খেতে পারবে পাশের পাড়া হলো হিন্দু পাড়া তো বলছি আপনি হিন্দু পাড়ায় যাবেন মানে কেউ তো যায় না হিন্দু পাড়ায় আপনি কেন যাবেন ওই তো কেন আমি তো হিন্দু পাড়ার জন্য আসলে মুসলমান পাড়ার জন্য এটা গরিব মেয়ের জন্য এসেছি আপনি শুনবেন না আমাদের ইতিহাসে গ্রামীণ ব্যাংকের ইতিহাসে যে আমরা এটা হিন্দু পাড়া বলে বাদ দিয়ে গেছি ও মুসলমান পাড়াতে চলে হয় না কোনো দিন একসঙ্গে গেছি একভাবে গেছি বরং ওরা বলছে যে যে মুসলমান আসছে আমাদের কি করতে হবে কি এত দূরে থাকতে হবে আমার ভাই আমাদের জন্য দূরে থাকতে হবে না আপনার সঙ্গে যে কথা এটা কথাবার্তা সোজাসুজি মুসলমান মেয়েদেরও কথা বলছি ওদেরও বলছি ভাই আপনি ঘুমটা দিয়ে যাইয়েন না আমাদের কথাটা শোনে একই কথা তার অধিকার অধিকারকে প্রতিষ্ঠিত করে আমাদের মূল কাজটার মধ্যে যেতে হবে আপনাদের শনির বন্ধ অনুরোধ আপনারা ওই বিভিন্ন ইয়েতে চলে যান না ক্ষোভের মধ্যে চলে যান না এই ক্ষোভ হলে এই ক্ষোভের মধ্যে মারামারি কারাগারে লেগে যাবে একত্রই আসুন এক আইন যে আমাদের আইনের অধিকার দিতে হবে আজকে যেটা বললেন যে আমরা আইনের অধিকার পাই না আমাদের বিচার হয় এইটি হলো আসল জিনিস বিচার ব্যবস্থা আমাদের দিকে তাকায় না পুলিশ আমাদের দিকে তাকায় না কিছুই আমাদের দিকে তাকায় না কারণ আমি অধিকারটা প্রতিষ্ঠা করতে পারি না আমাদের নীতিটা আমরা প্রতিষ্ঠা করতে পারি আমরা আমরা যে প্রাতিষ্ঠানিক আয়োজন করেছি এটা বায়াস একটা আপনি যত কিছু বলেন ওই একটা খুব করতে আরম্ভ করবেন তারা মজা পেয়ে যাবেন ওই মজার খেলাতে আমাদেরকে নিয়ে যায় না আমরা এসেছি এক মানুষ এক অধিকার এর মধ্যে কোনো পার্থক্য করা যাবে না আমাদেরকে একটু সাহায্য করেন আপনারা ধৈর্য ধরেন করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন যদি না পারি আমাদেরকে ধৈর্য এটাই হলো বিষয় ধন্যবাদ